Calcutta University BA history honours 5th semester এবং DSCC 12 পেপারটির একটি 20 নম্বরে ইম্পর্টেন্ট প্রশ্ন, 1857-র সিপাহী বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র কী ছিল, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পরে উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের একটি ভিডিওতে আমি মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নিয়ে আলোচনা করেছিলাম। সেই লেকচার ক্লাসটি তোমরা পারলে দেখে নেবে, এই ভিডিওর পরেই দেওয়া থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে, কিছুটা বুঝতে সুবিধা হবে। আর যদি তোমাদের সেটা না প্রয়োজন হয়, ডিরেক্ট তোমাদের অ্যান্সারের প্রয়োজন হয় 20 নম্বরের অ্যান্সার, তাহলে স্কিপ করে চলে যাবে। এই ভিডিওর শেষ দিকে তোমরা তার অ্যান্সার পেয়ে যাবে। তা দেখো, আজকে আলোচনার মূল বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নেব। CU history honours 5th sem DSCC 12, এখানে প্রশ্ন হচ্ছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, এটা 20 নম্বরের প্রশ্ন। এর আগের ভিডিওতে আমি 10 নম্বরের অ্যান্সার দিয়েছি, এই কারণে 20 নম্বরের অ্যান্সার দিতে হচ্ছে এই ভিডিওটার ভিতর দিয়ে। তা দেখো, তোমাদের যে CC 12 পেপারটির যে সাজেশন, সেই সাজেশনের বেশিরভাগ প্রশ্নের উত্তর, 20 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি চ্যানেলে। তোমরা সাজেশনের যে প্রশ্নগুলো রয়েছে বাংলায় যদি ইউটিউবে লিখে সার্চ করো তাহলে আমার দেওয়া 20 নম্বরের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। আর যদি খুঁজে না পাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8327540655 নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমি উত্তরের লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দেবো। দেখো, CC 12 পেপারের সাজেশনে যে সমস্ত প্রশ্ন রয়েছে তার মধ্যে যে উত্তরগুলো 20 নম্বরের আমি তোমাদেরকে দিয়েছি সেগুলো একবার দেখে নাও। অষ্টাদশ শতক বিতর্ক, চিরস্থায়ী বন্দোবস্ত, অবশিল্পায়ন, বেন্টিং এর সংস্কার, পলাশীর যুদ্ধের কারণ, হায়দার আলী টিপু সুলতান, ঔপনিবেশিক শাসনের চরিত্র, মারাঠা পতনের কারণ। তো এই যে প্রশ্নগুলো রয়েছে 1 2 3 4 5 6 7 8টি, 20 নম্বরের 8টি প্রশ্ন যেটা তোমাদের সাজেশনে রয়েছে, সেই রকম 8টি 20 নম্বরের প্রশ্নের উত্তর আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, সব প্রশ্নের উত্তর দেওয়া আছে। বাকি সাজেশন অনুযায়ী যে প্রশ্নগুলো এখনো CC 12 পেপারে বাকি রয়েছে, মানে আমার দেওয়া অ্যান্সার দিতে বাকি রয়েছে, সেগুলো হচ্ছে ওয়াহাবি আন্দোলন, হেস্টিংসের সংস্কার, রেগুলেটিং অ্যাক্ট এবং পিটস ইন্ডিয়া অ্যাক্ট এবং রায়তওয়ারি বন্দোবস্ত। এই কোশ্চেনগুলো তোমাদের এক্সট্রা দেওয়া ছিল, তার মধ্যে এই প্রশ্নগুলো উত্তর এখনো দেওয়া হয়নি। কিন্তু সাজেশনের যে টপ 10 কোশ্চেন তোমাদের, সেই টপ 10 কোশ্চেনের মধ্যে কিন্তু 8টি প্রশ্নের উত্তর দেওয়া আছে। তাই এগুলোকে সংগ্রহ করে তোমরা পরীক্ষার প্রিপারেশন নাও। তোমাদের CC 11 paper এবং আরো যে পেপার দুটো রয়েছে 9, 10, এই সমস্ত পেপারগুলোর কিন্তু বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা কোনো কোশ্চেনের অ্যান্সার খুঁজে না পেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আমি অ্যান্সার তোমাদেরকে পাঠিয়ে দেবো। তা দেখো, এখন আলোচনার মূল বিষয় ছিল মহাবিদ্রোহের প্রকৃতি। তা মহাবিদ্রোহের প্রকৃতি বলতে মহাবিদ্রোহটা কোন ধরনের বিদ্রোহ ছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটা বিতর্ক দেখা দিয়েছে। যেহেতু সিপাহীরা এই বিদ্রোহটা করেছিল, তাই বেশিরভাগ যে বিদেশি ঐতিহাসিক হোমস, রেক্স, আউটরাম, ডিসরেলি, এই সমস্ত ঐতিহাসিকেরা এই মহাবিদ্রোহকে বলেছেন সিপাহী বিদ্রোহ, সিপাহীদের বিদ্রোহ।
এবং অনেক ঐতিহাসিক আবার যেমন কার্ল মার্কসের মতো ঐতিহাসিক একে জাতীয় বিদ্রোহ হিসেবে তুলে ধরেছে। আবার ভারতীয় কিছু ঐতিহাসিক তারা বলছেন না, এটা ছিল সামন্ত বিদ্রোহ, কারণ মহাবিদ্রোহে যারা নেত্রী ছিলেন, নেতা ছিলেন, তারা ছিলেন সামন্ত। তা কোনো কোনো অঞ্চলের এই সমস্ত সামন্তরা তারা এই মহাবিদ্রোহে অংশগ্রহণ করে। বিশেষ করে অযোধ্যা অঞ্চলে যারা যে সমস্ত তালুকদার সামন্তদের জমি চ্যুত হয়েছিলেন যারা, তারা সেই জমি ফিরে পাওয়ার লক্ষ্যে এই মহাবিদ্রোহে অংশগ্রহণ করে এবং তাদের দ্বারাই বিদ্রোহ পরিচালিত হয়। তাই ঐতিহাসিকরা একে বলেছেন সামন্ত বিদ্রোহ। এবং রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ ছিল এই মহাবিদ্রোহ। এছাড়া কেউ একে বলেছেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যেমন বিনায়ক দামোদর সাভারকর তিনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স বলে একটি গ্রন্থে এই 1857-র বিদ্রোহকে বলেছেন ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। যদিও এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, অধ্যাপক সুষুমন সরকার, হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, এরকম বিভিন্ন ঐতিহাসিক একে সাপোর্টও করেছেন, আবার অনেক ঐতিহাসিক একে বিরোধিতাও করেছেন। তা যাই হোক, মহাবিদ্রোহের প্রকৃতি হচ্ছে এই যে, যেহেতু সিপাহীরা বিদ্রোহ করেছে তাই একে বলা হচ্ছে সিপাহী বিদ্রোহ। আবার অনেকে বলছে জাতীয় বিদ্রোহ, অনেকে বলছে এটা ছিল সামন্ততান্ত্রিক বিদ্রোহ, আবার অনেকে এটাকে সামরিক বিদ্রোহ বলেছে। এরকম বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটাকে কিন্তু দেখা হয়েছে। অনেকে কৃষক বিদ্রোহ বলেছে, কারণ কৃষকরা ব্যাপক মাত্রায় এই আন্দোলনে অংশগ্রহণ করে, সাধারণ মানুষ এটা ব্যাপক মাত্রায় অংশগ্রহণ করে। তো এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে এই মহাবিদ্রোহের চরিত্রকে বিশ্লেষণ করা হয়েছে। সেইগুলোই তোমাদেরকে পাটে পাটে 20 নম্বরের অ্যান্সার লিখতে হবে। 20 নম্বর মানে প্রায় 1000 ওয়ার্ডের অ্যান্সার। খুব কোয়ালিটি স্ট্যান্ডার্ড নোট আমি তোমাদেরকে দেবো, এই ভিডিওর শেষে তোমরা নোটসটাও পেয়ে যাবে। তবে এই মহাবিদ্রোহের প্রকৃতি নিয়ে আমি এর আগের একটি ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, যদি তোমাদের কারো জানার প্রয়োজন হয় এরপরেই দেখবে সেই ভিডিওটা রয়েছে, পারলে দেখে নিও। সিপাহী বিদ্রোহ কেউ বলেছেন, কেউ বলেছে জাতীয় বিদ্রোহ, কেউ বলছে গণবিদ্রোহ, কেউ বলছে সামন্ত বিদ্রোহ, আবার কেউ বলছেন যে প্রথম স্বাধীনতার যুদ্ধ। আবার সি.এ. বেইলির মতো ঐতিহাসিক বলছেন ভারতীয় বিদ্রোহ। তা এইভাবে এই পাঁচটি পয়েন্টের ভিতর দিয়ে আমরা আলোচনা করব এই মহাবিদ্রোহ বা মহাবিদ্রোহের প্রকৃতি। তা দেখো, মহাবিদ্রোহ থেকে অনেকগুলো প্রশ্ন হয়, যেমন মহাবিদ্রোহের কারণ, ফলাফল, মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়, মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই কেন স্মরণীয়, মহাবিদ্রোহের পরে যে মহারানীর ঘোষণাপত্র সেটার গুরুত্ব কি, মহাবিদ্রোহের কারণগুলো কি, মহাবিদ্রোহের কারণগুলোর যেগুলো আছে 4-5টি কারণ, সেগুলো সেপারেট করে করে প্রশ্ন আসতে পারে। সামরিক কারণ, রাজনৈতিক কারণ, ধর্মীয় কারণ, অর্থনৈতিক কারণ আলাদা আলাদাভাবে আসতে পারে। আবার মহাবিদ্রোহের প্রকৃতি রয়েছে। তাই এতগুলো প্রশ্নের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, বিতর্কিত, আলোচিত প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি। এরপরে তোমরা কলেজে বিভিন্ন সেমিস্টারে যখন পড়বে ইতিহাস, তখন এই অধ্যায়টা যখন তোমাদের সিলেবাসে আসবে তখন মহাবিদ্রোহ থেকেও তোমাদের বড় প্রশ্ন সেই সময় পড়তে হবে, কিন্তু একটাই, সেটি হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি। তা মহাবিদ্রোহের প্রকৃতি খুবই ইম্পর্টেন্ট। এর মধ্যে যে পাঁচটি প্রকৃতিকে এখানে চিহ্নিত করা হয়েছে, যে কোনো একটা কিন্তু দিয়েও আবার প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, 4 নম্বর বা 3 নম্বরে যে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কেন বলা হয়, তো এটার উপরে আমি একটা ভিডিও এর আগে দিয়েছি, তোমরা দেখে নেবে। গণবিদ্রোহ কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে গণবিদ্রোহ কেন বলা হয় এটাও পরীক্ষায় আসতে পারে। তাই দেখো, প্রথমে এখানে সিপাহী বিদ্রোহ বলা হচ্ছে। সেই সময় ভারতের যে মানে ভারত সচিব যিনি ছিলেন ইংল্যান্ডের পার্লামেন্টের তরফ থেকে একটু ভারতকে কন্ট্রোল করার জন্য একজন সচিব ছিলেন, সেই সচিবের নাম ছিল আর্ল স্টানলি। তিনি কিন্তু সেই সময় বলেছিলেন যে 1857-র এই বিদ্রোহটা ছিল সিপাহী বিদ্রোহ, কারণ এই সিপাহীরা বিদ্রোহ শুরু করে, মঙ্গল পাণ্ডে বিদ্রোহ শুরু করে এবং ভারতীয় সিপাহীরাই এই বিদ্রোহের মূল পরিচালক বা চালিকা শক্তি ছিল। পরবর্তীকালে তার এই বক্তব্য অর্থাৎ আর্ল স্টানলিকে সমর্থন করে অনেক ইংরেজ ঐতিহাসিক যেমন আর্ল রবার্টস, যেমন John Lawrence, Charles Rex, T R Holmes, এই সমস্ত ইংরেজ কেমব্রিজ গোষ্ঠীর সাম্রাজ্যবাদী ঐতিহাসিকরা তারাও কিন্তু এই কথাই বলেছেন যে 1857-র বিদ্রোহ ছিল সিপাহী বিদ্রোহ, কারণ সিপাহীরাই বিদ্রোহ শুরু করে। এরপরে দেখো রয়েছে জাতীয় বিদ্রোহ, আলেকজান্ডার ডাফ, এছাড়া J.B. Norton, John K Malleson, ইংল্যান্ডের যে টরি দলের নেতা ডিজরেলি এবং বিশ্ববিখ্যাত দার্শনিক সেই কার্ল মার্কস, এনারা প্রত্যেকেই বলেছেন যে 1857-র মহাবিদ্রোহ ছিল জাতীয় বিদ্রোহ, অর্থাৎ ভারতবাসীর বিদ্রোহ ছিল, ভারতকে স্বাধীন করার জন্য একটা গণ আন্দোলন ছিল, একটা সংগ্রাম ছিল জাতীয় স্তরে, জাতীয়তা বোধে জাগ্রত হয়ে এই বিদ্রোহ হয়, তাই এটাকে জাতীয় বিদ্রোহ বলছে ডিজরেলি, কার্ল মার্কস, আলেকজান্ডার ডাফের মতো ব্যক্তিরা। এরপর দেখো রয়েছে গণবিদ্রোহ। তা মধ্য ভারত এবং উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে এই বিদ্রোহ কিন্তু গণ আন্দোলনের রূপ নেয়, অর্থাৎ গণবিস্ফোরণ ঘটে। বিহারের পাটনা, মুজফ্ফরপুর, সাহারানপুর এই সমস্ত জায়গায় গণবিস্ফোরণের চেহারা নিয়েছিল এই মহাবিদ্রোহ। তাই সি.এ. বেলির মতো ঐতিহাসিক বলছেন যে 1857-র বিদ্রোহ ছিল গণবিদ্রোহ। এরপরে দেখো রয়েছে সামন্তদের বিদ্রোহ। সামন্ত অর্থাৎ জমিদার, সামন্ত প্রভু। তা অযোধ্যার তালুকে যে সমস্ত তালুকদাররা বা জমিদাররা জমিচ্যুত হয়েছিলেন ইংরেজদের ভূমি রাজস্ব নীতির ফলে, সেই সমস্ত তালুকদাররা তাদের সেই হারানো জমি ফিরে পেতে যখন মহাবিদ্রোহ শুরু হয় তখন মহাবিদ্রোহে তারা অংশগ্রহণ করে। কিছু কিছু জায়গায় তারা তো নেতৃত্বের আসনে বসে, যেমন বিহারের জগদীশপুরের কুনওয়ার সিং এর কথা বলা যায় জমিদার। তা এইরকম অযোধ্যা অঞ্চলেও কিন্তু অনেক তালুকদার তারা নিজেদের জমি ফিরে পাওয়ার জন্য বিদ্রোহীদের সমর্থন করে, সক্রিয়ভাবে বিদ্রোহে অংশগ্রহণ করে। তাই অনেক ঐতিহাসিক একে বলছেন সামন্ত বিদ্রোহ। বিশেষ করে রজনীপাম দত্ত, মার্ক্সবাদী ঐতিহাসিক, তার ইন্ডিয়া টুডে গ্রন্থে একথা বলছেন। এছাড়া ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সেই মানবেন্দ্রনাথ রায়, তিনিও এই একই কথা বলছেন রজনীপাম দত্তের সাথে, যে এটি ছিল সামন্তদের বিদ্রোহ, সামন্ত প্রভুদের বিদ্রোহ।
এনাদের বক্তব্যকেও সমর্থন করে রমেশ চন্দ্র মজুমদার তিনি বলছেন যে 1857-র মহাবিদ্রোহ ছিল এই সামন্ত শ্রেণীর, ক্ষয়িষ্ণু সামন্ত শ্রেণী, যে সামন্ত শ্রেণী দিনকে দিন অবনতির পথে, অবলুপ্তির পথে যাচ্ছিল, সেই সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ, শেষ মৃত্যুকালীন আর্তনাদ ছিল এই মহাবিদ্রোহ। ডক্টর রমেশচন্দ্র মজুমদার কথা বলেছেন। এরপরে দেখো রয়েছে প্রথম স্বাধীনতার যুদ্ধ। তা বিনায়ক দামোদর সাভারকর বিপ্লবী, তিনি ইংল্যান্ডে অক্সফোর্ডে পড়াশোনা করতে গিয়েছিলেন 1909 নাগাদ। তিনি একটি গ্রন্থ লেখেন Indian War and Independence. Indian War and Independence গ্রন্থে তিনি 1857-র বিদ্রোহকে বলেছিলেন ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। তাকে সমর্থন করে পরবর্তীকালে অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং সুশোভন সরকার তারাও বলেছেন যে 1857 ছিল ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। এখানে অধ্যাপক সুশোভন সরকার বলছেন, যদি 1857-র বিদ্রোহকে আমরা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ না বলি, তাহলে ইতালিতে যে কার্বোনারি আন্দোলন হয় 1830-এর পরে, বা রাশিয়াতে নেপোলিয়নের বিরুদ্ধে 1912-তে যে রুশ কৃষকরা গেরিলা যুদ্ধ করেছিল, এই সমস্ত যুদ্ধগুলোকেও আমরা স্বাধীনতার যুদ্ধ বলতে পারি না। যদি এগুলো স্বাধীনতার যুদ্ধ হয়ে থাকে, তাহলে 1857-র মহাবিদ্রোহ কিন্তু ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, এমনটা বক্তব্য রেখেছেন অধ্যাপক সুশোভন সরকার। যদিও এই ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধের এই যে তত্ত্বটা, এই যে দর্শনটা বা এই যে থিওরিটা, এটা প্রথম তুলে ধরেছিলেন Vinayak Damodar Savarkar the Indian Independence War এই গ্রন্থে ইংল্যান্ডের অক্সফোর্ডে। তা যাই হোক, এই সমস্ত বক্তব্যের মানে অর্থাৎ বিনায়ক দামোদরের এই বক্তব্যেরও কিন্তু আবার বিরোধিতাও করেছেন অনেকে, যেমন রমেশচন্দ্র মজুমদার তিনি বিরোধিতা করেছেন। তিনি বলছেন যে না, এটা কখনোই ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হতে পারে না। কেন হতে পারে না? কারণ সেই সময় ভারতীয়রা যে, তারা যে একটা জাতি, ভারতীয়রা একটা যে জাতি, তাদের মধ্যে যে জাতি সত্তা, এগুলো তাদের মধ্যে আসেনি। তাহলে তাদের মধ্যে যখন, অর্থাৎ ভারতীয়দের মধ্যে যখন জাতি সত্তা আসেনি, জাতীয়তা বোধে তারা জাগ্রতই হয়নি, তাহলে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কি করে হবে? তা এমনটাই কিন্তু বক্তব্য রেখেছেন। এছাড়া EMS Namboodiripad, কেরালার যে বামপন্থী প্রথম কমিউনিস্ট মুখ্যমন্ত্রী, তিনিও তার গ্রন্থেও কিন্তু একই কথা বলেছেন যে যদি আমরা 1857 বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলি, তাহলে মনে করতে হবে যে বুর্জুয়া গণতন্ত্র মানে বুর্জুয়া রাজনীতিবিদরা যারা এই বক্তব্যটা রেখেছেন যে 1857 বিদ্রোহ মহাবিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, এটা বক্তব্য রেখেছেন কারা? বুর্জুয়ারা, ভারতের বুর্জুয়ারা, বুর্জুয়া মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়। তা তারা সত্য যে জিনিসটা তার দিকে চোখ বুজে আছেন, অর্থাৎ সত্যের দিক থেকে তারা মুখ ফিরিয়ে নিয়ে কথা বলছেন, কারণ জাতীয়তাবোধে জাগ্রত সেই সময় ভারতবাসী হয়নি। এছাড়া সর্বভারতীয় স্তরে একটা বিদ্রোহ, একটা আন্দোলনকে পরিচালনা করতে গেলে, তাকে সাফল্যমণ্ডিত করতে গেলে যে সমস্ত উদ্দেশ্য, কর্মসূচি এগুলোর প্রয়োজন হয়, সেরকম কিন্তু ভারতবাসীদের মধ্যে সেই সময় ছিল না এবং এই সমস্ত না থাকার কারণে একে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় না। তা এই হচ্ছে বিষয়। বিভিন্ন ঐতিহাসিকরা তারা কেউ বলছেন সিপাহী বিদ্রোহ, তার যুক্তি তারা দিচ্ছেন, কেউ বলছে জাতীয় বিদ্রোহ, তার যুক্তি তারা দিয়েছেন, হ্যাঁ, কেউ বলছে গণবিদ্রোহ, সামন্ত বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। আবার এই সমস্ত তত্ত্বের বিরোধিতাও অনেকে করেছেন। অর্থাৎ এটা বিতর্কিত একটা প্রশ্ন, বিতর্কিত একটা টপিক। তবে এই বিতর্কিত ভাবেই তোমাদেরকে কিন্তু পড়তে হবে, কে কোন পরিপ্রেক্ষিতে কিভাবে চরিত্রায়ন করেছে মহাবিদ্রোহের এবং চরিত্রের কোন কোন দিক কে কে তুলে ধরেছেন, কোন কোন দৃষ্টিভঙ্গি থেকে, সেইগুলোকে নিয়েই পরপর লিখতে হবে এরকম 4-5টি পয়েন্টের ভিতর দিয়ে। এর যে অ্যান্সার, কোয়ালিটির অ্যান্সার, সেটা আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। 1857 সালে মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, এই প্রশ্নের যে 20 নম্বরের অ্যান্সার, সেই অ্যান্সার তোমরা এই জায়গা থেকে কালেক্ট করবে। দেখো এখানে প্যারা করে করে লেখা আছে, প্যারা 1। তোমরা এই জায়গাটা দুটো লাইন একটু আমি হাতে লিখে রেখেছি, এই দুটো লাইন লিখেই অ্যান্সারটা শুরু হবে। যেমন 1857 সালের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর বিদ্রোহ ভারত ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। উত্তর ও মধ্য ভারতের বিস্তৃত এলাকা জুড়ে এক প্রচণ্ড গণবিদ্রোহ বিস্তার লাভ করেছিল। মহাবিদ্রোহ ভারতে ব্রিটিশ শাসনকে ভাসিয়ে দিতে বসেছিল। এইভাবে তোমরা এভাবে দেখে দেখে লিখে নেবে, এটা টাইপ করে লেখা আছে, তোমরা দেখে লিখে নিতে পারবে। তারপরে দেখো এই প্যারা শুরু হয়েছে, পাশাপাশি এই জায়গা থেকে প্যারা শুরু। তারপর 3 নম্বর প্যারা দেখো, এই 1857 থেকে 3 নম্বর প্যারা শুরু হয়েছে। 4 নম্বর প্যারাটি দেখো এখানে লেখা রয়েছে ডিজরেলি থেকে শুরু হয়েছে। এরপরে 5 নম্বর প্যারা রয়েছে প্রথমোক্ত দলের ঐতিহাসিকদের মধ্যে। এরপরে 6 নম্বর প্যারা রয়েছে ডক্টর সুরেন্দ্রনাথ সেনের মতে। এরপরে দেখো এখান থেকে প্যারা শুরু হয়েছে, বিদ্রোহ চলাকালে জার্মান দার্শনিক Karl Marx New York Daily Tribune পত্রিকায় তিনি বলেছিলেন জাতীয় বিদ্রোহের কথা। এরপরে দেখো 8 নম্বর প্যারা এখানে রয়েছে বিংশ শতাব্দীর প্রথমার্ধে অন্যতম মার্ক্সবাদী তাত্ত্বিক রজনীপাম দত্ত। তারপরে 9 নম্বর প্যারা শুরু হয়েছে দেখো অনেকটা পরে, মহাবিদ্রোহের প্রকৃতি সম্বন্ধে শশীভূষণ চৌধুরী বিশ্লেষণ ও প্রাণিধানযোগ্য। অনেক ঐতিহাসিকের নাম এখানে রয়েছে, তোমরা অবশ্যই ঐতিহাসিকদের নামের তলায় আন্ডারলাইন করবে। পরের প্যারা দেখো 10 নম্বর প্যারা এই জায়গা থেকে শুরু হয়েছে অধ্যাপক সুশোভন সরকার। পরেরটা 11 দাগ 1857 সালের বিদ্রোহের জাতীয় সংগ্রাম বলে গণ্য করা যায়। এরপরে দেখো রয়েছে 12 নম্বর প্যারা, যেটা ঐতিহাসিক বিপান চন্দ্র সঠিকভাবেই বলেছেন এই জায়গা থেকে। তোমরা এই নোটসটাকে অবশ্যই পড়বে, কারণ এটা খুব, এখানে একটা প্যারা এখানে উল্লেখ করা হয়েছে, অ্যাকচুয়ালি মূল্যায়ন তোমরা নাও লিখতে পারো, কিন্তু দুটো লাইন লিখলে বেটার হবে। যাই হোক, নিঃসন্দেহে 1857 সালের মহাবিদ্রোহ ছিল ভারতে ঔপনিবেশিকতা বিরোধী প্রথম স্বাধীনতা সংগ্রাম। বিদ্রোহীরা জিতলে প্রতিক্রিয়াশীলতা বা পশ্চাৎপরতাই জয়ী হবে।
এমন কথা জোর দিয়ে বলা যায় না। নানাবিধ সীমাবদ্ধতা দুর্বলতা সত্ত্বেও দেশকে বিদেশি শাসন থেকে মুক্ত করার জন্য তাদের প্রয়াস ছিল একটা দেশপ্রেমিক কাজ এবং প্রগতিশীল পদক্ষেপ। বিপিনচন্দ্রের সঠিক মন্তব্য। এই মন্তব্যটা তোমরা লিখতে পারো, ইংরেজিতে লেখা রয়েছে, আবার এটা না লিখে বাংলায় লিখতে পারো। অর্থাৎ বিপিনচন্দ্রের যে বক্তব্য সেটা এখানে বাংলায় লেখা হয়েছে। কোনো ঐতিহাসিক ঘটনার গুরুত্ব যদি আশু সাফল্যের নিরিখে বিচার করা না হয় তাহলে 1857-র বিদ্রোহ নিছক একটা ট্র্যাজেডি নয়, একথা বলেছেন বিপিনচন্দ্র। এইভাবে অ্যান্সারটা শেষ হবে। তো এই নোটস সংগ্রহ করে তোমরা 1857 মহাবিদ্রোহের প্রকৃতিটা কমপ্লিট করবে। তোমাদের এই পেপারের অনেক প্রশ্ন উত্তর চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও যদি কোনো কোশ্চেনের অ্যান্সার প্রয়োজন হয় তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।